আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ চেকনাই নদী খননের কাজ কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে পড়ন্ত বিকেলে অর্থাৎ মাগরিবের আগ মুহূর্ত কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো দর্শক, আমি আজকে দেখাবো, দেখেন আসলে চেকনাই নদী খননের যে কাজটা কিভাবে চলছে আর পানি নিষ্কাশনের জন্য যে এই খননটা করছে, আসলে খুবই ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ। সেনাবাহিনীর অধীনে কিন্তু কাজটা চলছে। এত সুন্দরভাবে ফিনিশিং করে কাজটা করছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন অর্থাৎ বৃহত্তম বারোয়ানি ব্রিজের পার থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন এখানে চেকনাই নদী যে খননের কাজ, অর্থাৎ ওই সাইডটা কিন্তু কমপ্লিট হয়েছে। ওই সাইডটা কমপ্লিট হওয়ার পর কিন্তু এই সাইডটা কাটা শুরু করছে। তো আমি অবস্থান করছি অর্থাৎ বারোয়ানির নতুন ব্রিজের পার থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। আসলে এখানে চেকনাই নদী যে খননের কাজটা হচ্ছে, এখানে কিন্তু অনেক মানুষজনই কিন্তু এখানে দেখার জন্য অনেক দূরের থেকেই কিন্তু আসে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি যে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দেখেন চেকনাই নদী কত সুন্দরভাবে কাজটা কমপ্লিট করতেছে। তো দর্শক, অনেক বেকু কিন্তু এখানে এই চেকনাই নদী যে খননের জন্য অনেক বেকু কিন্তু কাটছে। তারপরও দেখেন কাজগুলি কত সুন্দরভাবে আর নকশা করে কাটা হচ্ছে। আসলে তলির অবস্থাটা দেখতে, অর্থাৎ নিচে যেটা তলি, অর্থাৎ সেই সাইডটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দরভাবে কাটছে। তো দর্শক, আবার আরেকটা জিনিস আশ্চর্য বিষয়, সেই জন্য হলো অর্থাৎ এইভাবে যে ছলিং করে অর্থাৎ নিচেতে যাতে মাটিটা ভেঙে না যায় সেই জন্য কিন্তু দেখেন কীভাবে সোলিং করছে ধাপে ধাপে কিন্তু এত সুন্দর কাজের জন্য আসলেও আমরা অনেক প্রশংসীয় করতে হয়। ধন্যবাদ জানাই এখানে যে চেকনাই নদী যে কাজটা করছে পানি উন্নয়ন বোর্ড, আসলে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী অধীনে কিন্তু এই নদী খননের কাজ যে চলছে, দেখেন কত সুন্দরভাবে কাজটা করছে। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে এখানে, প্রায় কাজ শেষের দিক, ওই সাইডে কাজ করবে। তো আসলে অনেক বেকু এখনও, আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কোনো কারণে কাজটা অনেকটুকুই বন্ধ রয়েছে। ইনশাল্লাহ ওই দিক দিয়ে কাজ চলছে। তো আগামীকালের তারপর মনে হয় ওই সাইডটা কাজ করবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন কিভাবে কাজগুলি হচ্ছে। আসলে খুবই ভালো, কারণ বর্তমান পানি নিষ্কাশনের জন্য এরকম নদীর প্রয়োজন এবং নদী ভালো থাকলে সব দিক দিয়েই ভালো। তো পানি নিষ্কাশনের জন্যই কিন্তু এই চেকনাই নদী খননের যে কাজ সেটা কিন্তু চলছে। তো এখানে কিন্তু অনেক মানুষই আছে উপস্থিত, এই চেকনাই নদীটা খনন করছে, কিভাবে দেখছে অনেক মানুষই কিন্তু পরন্তু বিকেলে এভাবেই কিন্তু দেখে। তো দর্শক, ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন।